গত এগারো এগারো দুই হাজার পঁচিশ তারিখে কাচিকাটা ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ডে একটি সামাজিক অনুষ্ঠানে নজরুল ইসলাম খান নামে এক ব্যক্তি একটি বক্তব্য দিয়েছেন। এ বিষয়ে আমরা মিডিয়াতে দেখতে পেলাম। এই বিষয়ে আমাদের স্পষ্ট বক্তব্য হচ্ছে, উক্ত ব্যক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও সহযোগী সংগঠনের কর্মী নন। তিনি সখীপুর থানা বিএনপির কোনো কার্যক্রমেও সম্পৃক্ত নয়। যে আলোচনায় তিনি অংশগ্রহণ করেছেন সেটি বিএনপি বা বিএনপির কোনো অঙ্গ সংগঠনের রাজনৈতিক প্রোগ্রাম ছিল না এবং বিএনপির কোনো দায়িত্বশীল ব্যক্তি কিংবা নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন না। তার ব্যক্তিগত বক্তব্যকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং আমাদের সিনিয়র সিনিয়র নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেবের সাথে সম্পৃক্ত করা সম্পূর্ণ ভুল ও বিভ্রান্তিকর। আমরা তার এই অতিরঞ্জিত দায়িত্বহীন বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বিএনপি সর্বদা দলীয় শৃঙ্খলা, দায়িত্বশীল রাজনৈতিক আচরণ ও গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী। কোনো ব্যক্তি নিজের স্বার্থে বা পরিচয়ের অপব্যবহার করে বিভ্রান্তি সৃষ্টি করলে থানা বিএনপি তা সহ্য করবে না। আমরা এলাকাবাসীকে, বিশেষ করে কাচিকাটা ইউনিয়নের নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলছি, অসত্য তথ্য এবং বিভ্রান্তিকর প্ররোচনায় বিভ্রান্তি না হতে। অতএব যারাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নাম ভাঙিয়ে ভুল তথ্য প্রচার করবে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিভ্রান্তিকর বক্তৃতা নিয়ে মানুষের মাঝখানে বিভ্রান্ত সৃষ্টি করছে। তার নাম নজু খান, তার বাবার নাম তার বাবার নাম আক্কাস খান, কাচিকাটা তার বাড়ি। আমরা যতটুকু জানতে পেরেছি সে সম্পূর্ণরূপে একজন ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগ করতো এবং এখনও সে আওয়ামী লীগ করে। সে ইউনিয়ন আওয়ামী লীগের এই সাবেক আওয়ামী লীগ নেতা, প্রচার সম্পাদক ছিল। সাথে এবার যে সম্মেলন হয়েছিল আওয়ামী লীগের নেক্সট সম্মেলন, তখন সে সাধারণ সম্পাদক প্রার্থী ছিলেন। প্রার্থী সাধারণ সম্পাদক হইতে পারে নাই, কিন্তু সে একজন মনে পড়ে নাই ফ্যাসিস্টবাদী আওয়ামী লীগ।
দুই আসনের নড়িয়া এবং সখীপুরের গণমানুষের নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেবের গণজোয়ারকে নস্যাৎ করার লক্ষ্যে কিছু কতিপয় ব্যক্তি দলের নাম ভাঙ্গিয়ে যারা এ সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে, আমরা তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই।